তোকে পিঠা তোর সিন্ডিকেট ভাঙস না গেলে কদিন জনের চুইসা খেয়ে বিরক্ত। ওখানে আমি লিখলে ওখানে ওখানে আর কে খাই বেটা হন তো কই
এইখানে যেটি পাইকারি আড়তগুলোতে আমরা দেখলাম একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা কেজি প্রতি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান পেঁয়াজ যেটি আমরা দেখলাম যে আশি টাকা থেকে পঁচানব্বই টাকা সর্বোচ্চ।
কে কমছে না আপনার দেখা কমাইছে। এই যে আমি ফিরলে যাবো সাতশো টাকা পাল্লা কালকা কিনছি।
পাইকারি আড়তে লাভ করতেছেন বাইশ টাকা কেজি প্রতি।
হ্যাঁ,
এক লক্ষ ষাট হাজার টাকা ষাট বস্তা আলু সেই হিসাবে কেজি প্রতি একচল্লিশ টাকা করে দর পড়েছে, কিন্তু উনি বিক্রি করছেন এখানে তেষট্টি টাকা প্রতি কেজি, অর্থাৎ একচল্লিশ এবং তেষট্টি ডিফারেন্স হচ্ছে বাইশ টাকা। প্রতি কেজিতে বাইশ টাকা অতিরিক্ত মুনাফা করা হয়েছে, এইটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে।
এটি উপরের লোক আমাকে সিন্ডিকেট ভাঙ তার পিঠা মতো বেটা তোকে পিঠা মতো সিন্ডিকেট ভাঙস না গেলে কদিন জনের চুইসা খেয়ে বিরক্ত। ওখানে আমি লিখলে ওখানে ওখানে আর কে খাই বেটা হন তো কই তো ওখানে কে তোকে কে তোকে সাহস দেয় তো ওখানে না কইছি তোকে সাহস কে দেয় ওখানে তোকে তোকে সিন্ডিকেট ভাঙে না বেটা।
আমরা একটা দোকানে দেখলাম
ছয় সাড়ে তিনশো টাকা পাল্লা আলু আর আটশো সাতশো টাকা পাল্লা পেঁয়াজ, এটা কি সহজ সহজ কথা?
পেঁয়াজের দাম দশ টাকা কেজি প্রতি কমেছে আজকে।
কে কমছে না আপনার দেখা কমাইছে। এই যে আমি ফিরলে যাবো সাতশো টাকা পাল্লা কালকা কিনছি। ফাজিল ফাজিল এটা দেখাই যে আপনি আইছেন, আপনার ভয় আপনার কইছে দশ টাকা কম, আপনার ভয়ে আপনার ভয়ে কইছে দশ টাকা কম।
আজকে আজকে কমেছে,
আমি কালকে জিজ্ঞেস করছি স্যার, আমি জিজ্ঞেস করাতে বললো কি শেষ সময় আমরা রাখি করছি তো এই বেশি বেচার জন্য আমরা রাখি করে রাখছি।
এখন পচবে এগুলো, এই পেঁয়াজগুলো এখন।
কই আমরা আমরা রাখি করছি এই জন্য বেশি বেচার জন্য দেশি পেঁয়াজ।
আর আলুর ক্ষেত্রে আমরা দেখলাম যে পাইকারি আড়তে লাভ করতেছেন বাইশ টাকা কেজি প্রতি।
হ্যাঁ হুম,
দাম কেন কমতেছে না? এই সকল কারণে এনারা শুধু নাম দিয়েছেন কি কমিশন এজেন্ট, কিন্তু বাস্তবতা হচ্ছে এদের সাথে অনেক কিছু আছে।
আমি জিজ্ঞেস করলাম। জি স্যার, আমি জিজ্ঞেস করলাম যে কবে তোরা ওখানে এই ওখানে সাধারণ জনগণ হন তো ইউনিট সরকার হন তোর দাম কমে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে আলু, পেঁয়াজ, চাল, তেল, ভোজ্য তেল সহ নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর অভিযান পরিচালনা করা হচ্ছে, যাতে করে এই সকল নিত্য প্রয়োজনীয় পণ্য ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যে থাকে এবং সরবরাহ লাইনও যেন নিশ্চিত থাকে। তো এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীর এই শ্যামবাজারে আলুর উপর অভিযান পরিচালনা করে আমরা যেটি দেখতে পেলাম যে ষাট কেজি ষাট বস্তা আলু একজন ব্যাপারী দিয়েছেন বিক্রি করার জন্য। এনারা নিজেদেরকে পরিচয় দেন কমিশন এজেন্ট হিসেবে। তো সেই আলু কি রেটে বিক্রি করছেন এই তথ্য আমরা যাচাই বাছাই করে যেটি আমরা দেখলাম যে ব্যাপারীকে ষাট বস্তা আলুর জন্য পেমেন্ট করা হয়েছে এক লক্ষ ষাট হাজার টাকা। এক লক্ষ ষাট হাজার টাকা ষাট বস্তা আলু সেই হিসাবে কেজি প্রতি একচল্লিশ টাকা করে দর পড়েছে, কিন্তু উনি বিক্রি করছেন এখানে তেষট্টি টাকা প্রতি কেজি, অর্থাৎ একচল্লিশ এবং তেষট্টি, ডিফারেন্স হচ্ছে বাইশ টাকা। প্রতি কেজিতে বাইশ টাকা অতিরিক্ত মুনাফা করা হয়েছে। এইটি আমাদের কাছে প্রতীয়মান হয়েছে, কারণ এর এগেনস্টে কোনো রকমের ব্যাখ্যা তারা দিতে পারে নাই। এক এক সময় এক এক রকমের ব্যাখ্যা দেওয়া হয়েছে, এগুলো অনভিপ্রেত। আর একটা বিষয় আমরা খেয়াল করলাম যে পেঁয়াজের দাম গত দিনের তুলনায় দশ টাকা প্রতি কেজিতে কমেছে এবং আমাদের কাছে এ তথ্য আছে যে গ্রামের যে হাট বা বাজার সেখানে দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে কেজি প্রতি একশো টাকা করে। এইখানে যেটি পাইকারি আড়তগুলোতে আমরা দেখলাম একশো দশ টাকা থেকে একশো পনেরো টাকা কেজি প্রতি দেশি পেঁয়াজ বিক্রি হচ্ছে। আর ইন্ডিয়ান পেঁয়াজ যেটি আমরা দেখলাম যে আশি টাকা থেকে পঁচানব্বই টাকা সর্বোচ্চ। তবে ব্যবসায়ীরা আশঙ্কা প্রকাশ করলেন যে আগামীকাল হয়তো এই দামটা আরো কমে যাবে। এবং আরেকটা কি বললাম, পাকিস্তান এবং মিশরের যে পেঁয়াজ সেটিও বিক্রি হচ্ছে পঁচাত্তর টাকা থেকে আশি টাকা কেজি। অর্থাৎ পেঁয়াজের দাম এখন নিম্নমুখী এবং আশা করছি আমরা যে নেক্সট উইকের মধ্যে পেঁয়াজের দাম আরও কমে যাবে। এবং ব্যবসায়ীরা যে তথ্য জানালেন যে আগামী পনেরো দিনের মধ্যে হয়তো নতুন পেঁয়াজ বাজারে যদি আসে তাহলে এই পেঁয়াজের বাজারে একদম পড়ে যাবে। এটি পজিটিভ সাইন। এবং আমরা আশা করছি যে আলুর যে বাজার রয়েছে সেটিও ভোক্তাগণের ক্রয় ক্ষমতার মধ্যেই থাকবে, কারণ ইন্ডিয়ান যে আলু সে এলসি আলুর খরচ পড়েছে আমরা দেখলাম সাতাশ টাকা এখানে পৌঁছানো পর্যন্ত। তো সাতাশ টাকার আলু যদি ভোক্তারা তিরিশ টাকার মধ্যে পেত তাহলে সুবিধা হতো। আমরা সর্বোচ্চ ধরেছি চল্লিশ পঁয়তাল্লিশ টাকা। এই নিয়ে আমরা কাজ করছি, আশা করছি ভোক্তারা স্বস্তিতে থাকবেন। Thank you.
কৃষক পর্যায় থেকে একটা অভিযোগ পাওয়া যাচ্ছে যে যে বীজ বপনের জন্য তারা আলু সংকটে পড়ছে, এই ক্ষেত্রে কোনো পদক্ষেপ আছে কিনা?
বীজ বপনের জন্য আলুর
বীজের সংকট।
অ্যাকচুয়ালি সংকট না, কোল্ড স্টোরেজে এই বীজ পর্যাপ্ত মজুদ রয়েছে এবং সেখান থেকে সরবরাহ দেওয়া হচ্ছে। তবে দাম যদি অত্যধিক বেশি না হয় তাহলে আমাদের কাছে অভিযোগ দিলে অবশ্যই এই বিষয়ে প্রতিকার দেওয়া যাবে। Thank you.